শিলিগুড়ি মেট্রোপলিটন ট্রাফিক পুলিশের পানি ট্যাঙ্কি ট্রাফিক গার্ডের তরফে অভিযান চলল শিলিগুড়ি শহরে। শিলিগুড়ি শহরের যানজট নিয়ন্ত্রণ করতে ময়দানে ট্রাফিক বিভাগ রিকভারি ভ্যান সাথে নিয়ে এই অভিযান চালানো হলো শিলিগুড়ি সেবক রোডে এবং হিলকার্ট রোডে। শিলিগুড়ি শহরে যানজট সমস্যা নিয়ন্ত্রণ করতে নানান প্রচেষ্টা চালাচ্ছে ট্রাফিক পুলিশ। ই রিক্সার চাপ কমাতে ইতিমধ্যেই রুট ভাগ করে দেওয়া হয়েছে, চিহ্নিত করে দেওয়া হয়েছে পার্কিং জোন। কিন্তু তা সত্ত্বেও ট্রাফিক পুলিশের কাছে অভিযোগ আসছিল যত্রতত্র অনেকেই যানবাহন রাস্তার উপরে দাঁড় করিয়ে রাখছেন, আর এই কারণেই হচ্ছে যানজট। এরপর বিষয়টি নিয়ে ময়দানে নামে ট্রাফিক বিভাগ। বেআইনি পার্কিং এর বিরুদ্ধে শুরু হয় জরিমানা করা। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের পানি ট্যাঙ্কি ট্রাফিক গার্ড সহ প্রতিটি ট্রাফিক গার্ড পার্কিং জোনে ছাড়া রাস্তাঘাটে যানবাহন থাকলেই হুক লাগিয়ে জরিমানা করা শুরু করে, কিন্তু তাতেও হচ্ছিল না লাভ। আর এই কারণেই বৃহস্পতিবার সকালে রিকভারি ভ্যান নিয়ে ময়দানে নামে ট্রাফিক পুলিশ। রাস্তার উপরে যত্রতত্র যানবাহন পার্কিং থাকলেই রিকভারি ভ্যানের মাধ্যমে তা তুলে নিয়ে যাওয়া শুরু করে ট্রাফিক পুলিশের কর্মীরা। আর এই খবর ছড়াতেই যানজট মুক্ত হয়ে যায় সেবক রোড। বেশ কিছু গাড়িকে জরিমানা করার পাশাপাশি বেশ কিছু গাড়িকে আটক করে ট্রাফিক গার্ডের কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। শিলিগুড়ির মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক গার্ডের তরফে জানানো হয়েছে, লাগাতার এই অভিযান চলবে শহরকে যানজট মুক্ত রাখতে। ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। ফোন নম্বর 8777249107, ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.